ভগবানগোলা থানার অন্তর্গত পাটামারি এলাকায় ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে। জানা যায় যে ওই পাটামারি এলাকাতে কিন্তু দীর্ঘদিন ধরেই মানুষের অভিযোগ ছিল একটি রেল গেটের দাবি, কিন্তু সেই দাবি কিন্তু এখনো রয়েছে অধরাই। তারপরেই আজ সকালেই এক যুবক কিন্তু ওই রেল লাইন ধরে পারাপার হচ্ছিল, আর ঠিক সেই সময়তেই কিন্তু ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেনের ধাক্কায় মৃত্যু হয় ওই যুবকের। আর এই ঘটনার পরপরই এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্যকর অবস্থা। তারপর খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় জিআরপিএফ এবং তার এসে সে মৃতদেহ উদ্ধার করে বহরমপুর পাঠিয়েছে ময়নাতদন্তের জন্য। আসলে জানা গিয়েছে ওই এলাকায় দীর্ঘদিন ধরেই কিন্তু একটি রেলগেটের দাবি করছেন স্থানীয় বাসিন্দারা। সেই দাবি কিন্তু পূরণ হয়নি। এই ট্রেনের ধাক্কায় এক যুবকের মৃত্যুর পর কিন্তু আবারও সেই দাবি পুনরায় জোরালো হয়ে উঠল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই যুবক পাশেই কিন্তু একটি মানে জায়গায় চলছিল একটা কীর্তন অনুষ্ঠান। সেই অনুষ্ঠান দেখে কিন্তু সে সকালবেলাতে সারা রাত সেখানে ছিল, তারপরে সে সকালবেলায় কিন্তু বাড়ি ফিরছিল। আর সেই সময়তেই হঠাৎ করে ট্রেনের ধাক্কায় মৃত্যু হয় ওই যুবকের। ঘটনায় এলাকায় ছড়িয়ে পড়েছে চাঞ্চল্যকর অবস্থা।
দাবি একটা এই রেলের আন্ডারগ্রাউন্ডটা।
না না, আজকে যে দুর্ঘটনাটা ঘটলো কি কারণে ঘটলো?
এই আন্ডারগ্রাউন্ড না থাকার জন্য এই ঘটনাটা ঘটে গেল। এর আগেও আরও দুটো ঘটনা এরকম ঘটেছে। হ্যাঁ, রেলগেট ছিল না বলে ও পার হতে গিয়ে ধাক্কা লেগে ওই মারা গেছে। রেলগেটটা থাকলে ও পার হতো না, এরকম ধাক্কা লেগে মরতো না।
আপনারা তাহলে কি রেল গেট চাইছেন কিংবা আন্ডারপাস চাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা অবিলম্বে গেট চাইছি।
স্কুল পার হয়, কঠিন সমস্যা হয়। এই যে বাচ্চার মারা দাঁড়িয়ে থাকে, নিয়ে নিয়ে যেয়ে রেখে আসে, আবার আসার টাইম হয় তখন আবার নিয়ে আসে। তাহলে কতটা সমস্যা হয়।
মানে এখানে রেল গেট নাই?
হ্যাঁ, রেল গেট না, রেল গেট সব জায়গায় হয়, এখানে হয় না। এত মানুষ, তিন চারটা মানুষ কাটা পড়লো, আজকেও ঘটনা ঘটলো।
আজকে কিভাবে ঘটনাটা ঘটলো? রেল গেট না থাকার জন্য দুর্ঘটনা ঘটেছে।
হ্যাঁ, রেল গেট না থাকার জন্যে সমস্যা, মানে মারা গেল
ও, কি চাইছেন আপনারা?
ট্রেনে কেটে।
রেল গেট চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, রেল গেট হোক, नहीं ভিতর দিয়ে রাস্তা হোক।
স্কুল পথ।